নমস্কার বন্ধুরা, astrology আপডেটস চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদের যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন ও শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনার আমার সাথে থাকার জন্য। অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের বলবো এখনই সাবস্ক্রাইবটা করে রাখুন, কারণ প্রতিটি ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কিছু ভিডিও আসতে চলেছে, কারণ পরবর্তী বছর পড়তে চলেছে, আর পরবর্তী বছর পড়া মানেই আপনারা জানেন প্রতিটি সেই নতুন বছরে কি হতে চলেছে তার কিন্তু একটা প্রেডিকশান আমরা দিয়ে থাকি। তো সেই বছরের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম প্রেডিকশান দেবো, তার সাথে সাথে অবশ্যই কিন্তু প্রতিটি গ্রহ নক্ষত্রের ট্রানজিট, কোন গ্রহ নক্ষত্র কোথায় যাচ্ছে না যাচ্ছে, কোন পুজোর সময়, কারণ আমি বলেছি ধর্মীয় অনুষ্ঠান মানে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, সেটা কিন্তু জ্যোতিষী মতেও কিন্তু অনেক রকম তার প্রভাব পড়ে। তো সেক্ষেত্রে কোন পুজো পার্বণ কীভাবে কোন রাশির জাতক জাতিকাদের উপর এফেক্ট পড়ছে সেটাও কিন্তু একটা বিচার্য বিষয়। তো সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়, কারণ বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অবশ্যই যদি পারেন কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটি হচ্ছে কার্তিক পূর্ণিমা। কার্তিক মাসের পূর্ণিমা কিন্তু একটি বড় সড়ো যোগ সৃষ্টি হচ্ছে। এই কার্তিক পূর্ণিমায় কিন্তু তিনটি রাশির আমি কথা বলবো এখানে। তিনটি রাশির কিন্তু বলা যায় ভাগ্য সুপ্রসন্ন হচ্ছে এবং তাদের কিন্তু কপাল খুলতে চলেছে। আর্থিকভাবে কিন্তু হাতে কিন্তু যথেষ্ট টাকা পয়সা আসতে চলেছে। ভগবান বিষ্ণু এবং শিবের কিন্তু একটি বিশেষ মহিমা রয়েছে এখানে। তো কার্তিক পূর্ণিমায় বেশ বড় সড়ো একটা যোগ সৃষ্টি হচ্ছে, কারণ প্রত্যেক বছর কিন্তু কার্তিক মাসের শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে কার্তিক পূর্ণিমার বিশেষ একটি দিন আসে। এই সময় কিন্তু দান করা এবং পুণ্য স্নান অর্থাৎ গঙ্গা স্নান হলে খুবই ভালো হয়, খুবই কিন্তু ভালো বা শুভ বলে মনে করা হয়। এই পূর্ণিমার দিন কার্তিক পুজোর এই ক্ষমা করবেন কার্তিক পূর্ণিমার এই পূর্ণিমার দিন কিন্তু পবিত্র নদীতে অর্থাৎ গঙ্গাতে স্নান করা কিন্তু একটা পরম্পরা রয়েছে এবং এই দিন কিন্তু দীপ দান করাও উচিত, করলে ভালো হয়। এই দিন ভগবান শিব এবং ভগবান বিষ্ণু পুজো করার রীতি রয়েছে।
কার্তিক পূর্ণিমার রাতে কিন্তু চন্দ্রের পুজো করা হয়, চন্দ্রের পুজো অর্চনা করা হয়ে থাকে এই দিন। এই বছর কার্তিক পূর্ণিমায় বিশেষ যোগ তৈরি করা তৈরি হচ্ছে, যা কিন্তু তিনটি রাশির জন্য খুবই লাভদায়ক বলে প্রমাণিত হবে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আমাদের কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কিন্তু পূর্ণিমা তিথিতে কার্তিক পূর্ণিমা বলে থাকি আমরা। এই বছর কিন্তু পনেরোই নভেম্বর কার্তিক পূর্ণিমা পড়েছে দু হাজার চব্বিশ পনেরোই নভেম্বর। এই দিন কিন্তু পূর্ণিমা আছে। এই পূর্ণিমা তিথি কিন্তু সমাপ্ত হবে ষোলোই নভেম্বর দুপুরবেলা দুটো আটান্ন মিনিটে। কার্তিক পূর্ণিমার চাঁদ কিন্তু দেখা দেওয়ার সময় হলো সন্ধে সন্ধে না বিকেল চারটে বেজে একান্ন মিনিটে। তো তার ফলেই কিন্তু যে বিশেষ একটি যোগের সৃষ্টি হচ্ছে, তো সেই যোগের প্রভাবে কিন্তু একটি বিশেষ একটি দিন, কারণ এটি একটি বিশেষ দিন, সেই যোগের প্রভাবে তিনটি রাশির আমি অবশ্যই বলবো তিনটি রাশির কিন্তু ভালো হতে চলেছে, তো লাভদায়ক হতে চলেছে এই কার্তিক পূর্ণিমা। তো সেই তিনটি রাশি কারা আমরা জেনে নেব। তার আগে অবশ্যই একটা কথা আমি বলবো বন্ধুদের সাথে, আপনারা যারা শুনছেন আমার ভিডিও অবশ্যই চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেন, আরেকটা যেটা ভিডিওটা শেয়ার করবেন। কিন্তু আমি যেটা আপনাদেরকে বারবার বলছি বা আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানান যে ভিডিওটি কেমন লাগছে। হ্যাঁ, পজিটিভ নেগেটিভ সবার আলাদা আলাদা পারসেপশন থাকতেই পারে। তার সাথে আমি অবশ্যই বলবো যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তারা তো মোটামুটি অনেকদিন হলো হয়তো দেখছেন, আমি তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করবো। এবং যারা অবশ্যই যারা নতুন দেখছেন বা যারা খুব কম দিন হলো দেখছেন, তাদের সবার কাছেই আমার রিকোয়েস্ট যে আপনারা কমেন্ট করে জানান, আপনাদের মতামতটা কিন্তু দিন। সেটা যে কোনো ভিডিওর ব্যাপারে হতে পারে, বা আপনি কি ভিডিও দেখতে চাইছেন বা কি ভিডিও চাইছেন, বা আপনি জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী আপনি কোন দিকটা জানতে চাইছেন। ইন্ডিভিজুয়াল আমি হয়তো কারোর বলা সম্ভব নয় একটা বড় ভিডিওর বা একটা ছোটো ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা কিছু কমেন্টে আমাকে সাজেস্ট করুন যে এই ধরনের ভিডিও আনুন, এই ধরনের আলোচনাগুলোকে নিয়ে আসুন। তো সেক্ষেত্রে আমার একটু তাহলে আপনাদের, আপনারা যারা দেখছেন আমার ভিডিও, আমি তাদের বুঝতে পারবো যে আমি আপনাদের কথা অনুযায়ী কতটা কাজ করতে পারছি। আমি চেষ্টা করবো আপনাদের কথা অনুযায়ী কাজ করার, কারণ আপনাদের ভালো হোক সেটাই আমি চাই, এবং আপনাদের চাওয়া পাওয়াটাই হচ্ছে সবথেকে বড় কথা। তাই আমি বলবো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানান আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন, কারণ আমি আমার মতন করে একটা বলে যাচ্ছি, একটা সিরিজ আমি করে যাচ্ছি, বিভিন্ন গ্রহ নক্ষত্রের ট্রানজিট বা বিভিন্ন সময়ে বিশেষ কোনো জিনিস জ্যোতিষশাস্ত্রে বা প্রতিটি রাশির জীবনে কখন কী হচ্ছে, এগুলো আমি আমার মতন করে বলছি, কিন্তু আপনারা কী ধরনের দেখতে চাইছেন তো অবশ্যই সেগুলো পারলে একটু কমেন্টে জানান, তাতে আমার কিন্তু সুবিধা হবে। তো চলুন আমরা এবার আসল আলোচনায় আসি যে তিনটি রাশি কারা এবং তাদের কিভাবে লাভ হতে চলেছে এই কার্তিক পূর্ণিমা। মেষ রাশি আমি প্রথম বলবো। প্রথম আমি যে রাশির কথা বলবো তিনি হলেন মেষ রাশি। মেষ রাশির জন্য কিন্তু এই কার্তিক পূর্ণিমা খুব ভালো সময় শুরু হতে চলেছে। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা আপনার ওপর কিন্তু থাকছে। তাই আমি বলবো পারলে এই পূর্ণিমার দিন মা লক্ষ্মী এবং বিষ্ণুর পূজা করুন আপনি। মেষ রাশির জন্য বিশেষত বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করতে বলছি আমি। তাতে কিন্তু ভগবানের কৃপা যেমন আপনার প্রতি থাকছে, তাতে কিন্তু আরও ভালো হওয়ার একটা সুযোগ পাবেন আপনি, আরও ভালো কিছু করার সুযোগ থাকবে, কারণ আপনার কিন্তু ভাগ্য সহায় আছে, মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপা কিন্তু আপনার ওপর থাকবে। যেটা সবথেকে বড় জিনিস যে আপনার জীবন থেকে কিন্তু সমস্ত সমস্যা কিন্তু মুক্তি পাবে। জীবনে কঠিন সময় যেগুলো পেরিয়ে এসছেন, সেই কঠিন সময় থেকে এবার কিন্তু সাংসারিক জীবন বলুন বা আপনার নিজস্ব জীবন বলুন, আপনাদের কিন্তু খুব সুখের আসতে চলেছে। আমি মেষ রাশির জন্য একটি কথা বলবো যে লাস্ট কয়েকটা ভিডিও দেখুন, সেখানে আমি বারবার কিন্তু মেষ রাশি নিয়ে আলোচনা করেছি। সেখানেও কিন্তু কোনো না কোনো ভিডিওতে কিন্তু আপনার কথা বলা আছে বা আপনাদের কথা বলা আছে মেষ রাশির জাতক জাতিকারা যারা দেখছেন বা শুনছেন, অবশ্যই কিন্তু আপনাদের জীবনে বিভিন্ন বাধা বিঘ্ন যা ছিল তা কিন্তু মুক্তি পাবে। সেসব বাধা বিঘ্ন থেকে বেরিয়ে এসে আপনাদের জীবনে কিন্তু অনেকটা সহজ সরল হবে এবং আপনি জীবনে একটু যদি কিছু নতুন কিছু করতে চান তা কিন্তু সুযোগ আসছে। এই সময়টা কিন্তু খুব ভালো সুযোগ। এই কার্তিক পুজোর কার্তিক পূর্ণিমার পরে থেকে এই যে সময়টা, এই সময়টা কিন্তু খুবই ভালো সময় আপনার শুরু হচ্ছে আগামী কয়েকটা মাস এবং নেক্সট ইয়ার দু হাজার পঁচিশেও কিন্তু খুব ভালো মেষ রাশির জন্য আছে। তো অবশ্যই সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে। সেই সুযোগগুলোকে আপনাকে কাজে লাগাতে হবে। আপনার কর্ম, সে আপনি যে কোনো কর্মই করেন না কেন, সেই কর্মটা কিন্তু আপনাকে আপনাকে আপনার কর্মটা করতে হবে। ফলটা আপনি আপনার ঠিক সময় মতন পেয়ে যাবেন এবং সেটা কিন্তু খুব ভালো পাবেন। কারণ কর্ম যদি আপনি সঠিক পথে সঠিকভাবে করেন এবং আপনি পরিশ্রম যদি করেন এবং একাগ্রতার সাথে যদি করেন, তাহলে কিন্তু নিশ্চয়ই আপনার কিন্তু যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সেই যে কোনো কাজে কিন্তু আপনি কিন্তু সাফল্য লাভ করবেন এবং তার জন্য কিন্তু সুফলটাও কিন্তু আপনি হাতে নাতেই পাবেন। চিন্তা দুশ্চিন চিন্তা দুশ্চিন্তা, এই যে মানসিক টানাপোড়েন কোথাও একটা চলছিল যাদের যাদের, তাদের কিন্তু সেগুলো থেকে মুক্তি পাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে কিন্তু, এবং অনেকের আছে আর্থিক আর্থিক কারণে দুশ্চিন্তা হচ্ছিলো, আর্থিক কারণে চিন্তা হচ্ছিলো যে সংসার কী করে চলবে বা আমার জীবন কী করে চলবে, আমার সং পরিবার কী করে চলবে, তাদের জন্য বলবো যে আপনাদের আর্থিক দিক কিন্তু অনেকটা পজিটিভ হতে চলেছে। কারণ আপনি যদি আপনার কাজটা মন দিয়ে করে যান তাহলে কিন্তু আপনার নতুন কাজ করার একটা ক্ষমতা রাখতে হবে, নতুন কাজ করার একটা চেষ্টা রাখতে হবে যে আপনার আপনার যে কাজটা করছে সেটা হয়তো হচ্ছে না, নতুন কিছু একটা বেটার কিছু ভাবতে হবে। তো সেখান থেকে যদি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা স্ট্রং হবে, এমনটাই কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং তার সাথে সাথে যা মেষ রাশির জাতক জাতিকাদের আরেকটা কথা বলবো, সমাজে মান সম্মান প্রতিপত্তি কিন্তু আপনাদের বাড়তে চলেছে। যারা পড়াশুনো করছে তাদের বলবো যে পড়াশুনোয় একাগ্রতাটা একটু রেখে পড়াশুনো করো, একটু প্ল্যান করে পড়াশুনোগুলো করো, তাহলে কিন্তু অনেক ভালো হবে। এবং চাকরি বাকরির দিক থেকেও কিন্তু একটা ভালো সুযোগ আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি তথা দ্বিতীয় রাশি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির কিন্তু কার্তিক পূর্ণিমার দিন বা কার্তিক পূর্ণিমার এই সময় থেকে আপনার জীবনে সুখের প্রবেশ ঘটবে, আপনার জীবনে সুখ নেমে আসছে আসবে। কারণ আপনার যে অসফলতা, আপনার যে ব্যর্থতা, আপনার যে বাধা বিঘ্ন, এইগুলো কিন্তু কেটে যাবে এবং আপনার কিন্তু সাফল্য এবং যে কোনো কাজে কিন্তু আপনি সফল হবেন। কারণ নতুন সূচনার সাথে সাথে কিন্তু আপনার কেরিয়ারে, অর্থাৎ আপনার সেটা আপনি পড়াশুনো কেরিয়ার বলতে পারেন বা এটা আপনার চাকরি বাকরির দিক থেকেও কেরিয়ার বলতে পারেন, সেখানে কিন্তু যথেষ্ট সফল হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ যারা মানে তুলা রাশির কিন্তু যারা পড়াশুনো করছে বা যারা চাকরি করছে, এই যে পুরোটা, বা যারা চাকরির চেষ্টা করছেন বা যারা নতুন ব্যবসায় ঢুকেছেন বা নতুন ব্যবসায় ঢুকবেন ঢুকবেন করছেন, তো তারা কিন্তু বা নতুন চাকরিতে ঢুকেছেন, তো তাদের কিন্তু কেরিয়ারে কিন্তু যথেষ্ট সফলের সম্ভাবনা আছে। কারণ তুলা রাশির এই কার্তিক পূর্ণিমায় যে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের যে আশীর্বাদ তা কিন্তু আপনাদের উপর থাকবে। তাই আপনাদের কিন্তু সেই কেরিয়ারের যে উন্নতি, তার ফলে কিন্তু আপনাদের অনেকটা সফল হওয়ার একটা সম্ভাবনা আছে এবং হবেন। এবং তার সাথে সাথে আপনাদের মন মানসিকতা কিন্তু অনেক খুশিতে থাকবে, অনেক ভালো থাকবে এবং মানসিক দিক থেকে অনেকটা স্ট্রং থাকবেন। এবং তার সাথে সাথে আরও একটা যেটা মেন জিনিস, আমরা এই যুগে দাঁড়িয়ে অন্তত যে জিনিসটা আরেকটা দরকার, মানসিক শান্তি এবং আর্থিক পরিস্থিতি, এই দুটো জিনিসের কিন্তু প্রবল উন্নতির একটা সম্ভাবনা বা একটা দিক কিন্তু আপনাদের কাছে খুলতে চলেছে। তাই যে যে কাজটা করছেন সেটাকে যদি একাগ্রতা মনোযোগ দিয়ে করতে থাকেন তাহলে কিন্তু যথেষ্ট আর্থিক উন্নতি, তার সাথে সাথে মানসিক শান্তি, সব কিছুই কিন্তু আপনাদের কর্মের, নিজের কর্মের জন্যই কিন্তু ভালো হবে। তার সাথে কিন্তু মা লক্ষ্মী, ভগবান বিষ্ণুর কৃপা এবং কৃপা থাকবে এবং তার সাথে সাথে ভগবান শিবেরও কৃপা থাকবে আপনাদের উপর। এবং পারলে এই দিন, এই পূর্ণিমার দিন বা এই পূর্ণিমার তিথিতে, অন্তত যে সময় থেকে যে সময় পরের দিন যে পর্যন্ত আছে, এই পূর্ণিমার তিথিতে মা লক্ষ্মী, মা মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং ভগবান দেবাদিদেব মহাদেব পুজো করুন, আপনার কিন্তু প্রভূত উন্নতি হবে, খুব উন্নতি হবে। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি তথা এটাই শেষ রাশি, মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু কার্তিক পূর্ণিমা, যারা জাতক জাতিকারা আছেন তাদের জীবনে কিন্তু কিছু নতুন কিছু হতে চলেছে। আপনাদের জীবনে নতুন কোনো একটা ভালো কিছু আসতে চলেছে, যেটা হয়তো জীবনে প্রথমবার বা জীবনে খুব অনেক সময় আগে পেয়েছিলেন, আবার আপনাদের জীবনে নতুন কিছু একটা আসতে চলেছে, যেটা কিন্তু খুব সুখের, যেটা কিন্তু খুব আনন্দ দেবে আপনাকে, যেটা কিন্তু আপনার মানসিক দিক থেকে অনেকটা পজিটিভ করে তুলবে এবং তার সাথে সাথে আপনি ও আপনার পরিবার সবাই কিন্তু সুখের একটা দিক বা সুখের একটা দিন দেখতে পাবেন। তার সাথে আরেকটা কথা বলবো, যারা মীন রাশির জাতক জাতিকারা, যাদের সন্তান আছে, যাদের ছেলে মেয়ে বা সন্তান আছে, তাদের কিন্তু একটা ভালো সুখবরও পাবেন। তাদেরও একটা ভালো সুখবর আসতে চলেছে, যেটা কিন্তু আপনার বা আপনার পরিবারে একটা সুখের দিন দেখাবে। হতে পারে আপনার সন্তান নতুন চাকরি পেলো, ভালো পরীক্ষায় ভালো রেজাল্ট করলো, একটা ভালো কোনো কলেজ, একটা ভালো কোনো স্কুল, একটা ভালো কোনো জায়গায় পড়াশুনোর সুযোগ পেলো, একটা ভালো চাকরি পেলো, তো নানান কিছু হতে পারে। এমনটা কিন্তু একটা খবর আপনি পাবেন এই পূর্ণিমার সময় থেকেই। সেই সময়টা কিন্তু ভালো, আপনার ভাগ্যে কিন্তু আপনার সন্তানের ভাগ্যও খুলবে মীন রাশির জাতক জাতিকারা। আর্থিক যে লোকসানটা হয়তো আপনি করছিলেন বা আর্থিক কোথাও একটা লোকসান হয়ে যাচ্ছিলো, যারা বিশেষত যারা ব্যবসায় ছিলেন তাদের যে একটা আর্থিক লোকসান হচ্ছিল ব্যবসায়, তার সেই লোকসানটা কিন্তু দূর হবে এবং অর্থ উপার্জন কিন্তু বাড়বে এবং ভালো লাভ আপনি করতে চলেছেন যারা ব্যবসায়ী মানুষ আছেন। এবং যারা চাকরি বাকরি করছেন তাদের কিন্তু ভালো সময় যাবে, আপনাদের কর্মতে যথেষ্ট উন্নতি করতে পারবেন। শুধু কর্মটা আপনাকে মনোযোগ দিয়ে কাজটা করতে হবে। কাজে আপনার ভুলটা কোথায়, কাজে আপনার উইক পয়েন্টটা কোথায়, দুর্বলতাটা কোথায়, সেইগুলোকে খুঁজে বার করে সেই কাজের জায়গাগুলোকে আরও পজিটিভ করুন। দেখবেন একটা একটা প্রায়োরিটি করতে হবে যে কোনো কাজে আপনি কোন কাজটা আগে করবেন, কোনটা পরে করবেন, কোনটা, এবং যে কোনো কাজ কোথাও একটা দেওয়ার আগে সেটাকে ভালো করে যাচাই করে সেই কাজটাকে জমা করুন, তবেই কিন্তু আপনি চাকরিতে কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং খুব ভালো আছে। এবং যারা সেলফ প্রফেশনে আছেন তাদেরও কিন্তু ভালো হবে, উন্নতি আছে। কেরিয়ারে সফল হওয়ার নতুন সুযোগ কিন্তু আসতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। যারা ব্যবসায়ী মানুষ আছেন তারা কিন্তু যেটা বললাম যে যথেষ্ট কিন্তু লাভ হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে, যেখানে কিন্তু একটা অভূতপূর্ব লাভ কিন্তু হতে চলেছে এবং সেটা কিন্তু খুব দীর্ঘমেয়াদী আপনাকে একটি দীর্ঘমেয়াদী আপনাকে একটা ফল দিতে চলেছে। সেটা যদি ধরে রাখতে পারেন সেটা কিন্তু অনেক দূর অবধি নিয়ে যাবে। এবং আরও একটা জিনিস বলবো, মীন রাশির কিন্তু এই যে সময়টা, এই সময় কিন্তু কিছু ভালো কিছু জিনিস আপনি কেনাকাটার সুযোগ আছে। সেটা আপনার সুযোগ বলতে, এখানে সুযোগ বলতে যেটা আমি বলছি, আপনি সময়টা ভালো, যে আপনার কিছু কেনাকাটা, কোনো গ্যাজেটস হতে পারে, দামি কোনো হতে পারে, কোনো বাড়ি, জমি ইত্যাদি কেনার একটা প্ল্যান চলছে, সেগুলো আপনি কিনতে পারেন। একটা গাড়ি কিনতে চাইছেন, একটা বাইক কিনতে চাইছেন বা একটা চার চাকা কিনতে চাইছেন, তো এই যে কোনো কিছু কেনাকাটায় একটা ভালো সময় কিন্তু এই কার্তিক পূর্ণিমার পরে কিন্তু আপনার জন্য আছে। তো অবশ্যই এই তিনটি রাশির জাতক জাতিকাদের নিয়ে আমি বললাম, মেষ রাশি, তুলা রাশি ও মীন রাশি, আপনাদের কিন্তু এই কার্তিক পূর্ণিমায় এই তিনটি রাশির বলা যায় যে কপাল খুলতে চলেছে বা ভালো উন্নতি হতে চলেছে জীবনের, জীবনে ভালো লাভ হতে চলেছে, লাভদায়ক হতে চলেছে। তো অবশ্যই আমি বলবো তিনটি রাশি জাতক জাতিকা যারা শুনলেন এই ভিডিওটা, অবশ্যই পারলে যাকে যেটার জন্য আমি পুজো করতে বলেছি এই পূর্ণিমার দিন বা পূর্ণিমাতে বিষ্ণু, শিব এবং মা লক্ষ্মীর পুজো করুন, তাতে কিন্তু উন্নতি হবে। এবং আমি বলবো যে শুধু তিনটি রাশি না, আমি বলবো প্রত্যেকটা রাশির করা উচিত, প্রতিটা মানুষের করা উচিত। কারণ ভালো এই রাশিতে এই পূর্ণিমা তাদের ভালো হোক বা না হোক, বা কতটা হচ্ছে কতটা খারাপ হচ্ছে সেটা বড় কথা নয়। এই পুজো মানে এই কার্তিক পূর্ণিমায় কিন্তু ভগবান বিষ্ণু ও শিবের পুজো করার রীতি রয়েছে, ভগ মা লক্ষ্মীর পুজো করার রীতি রয়েছে। তো অবশ্যই পারলে এই দিন মা লক্ষ্মী, বিষ্ণু এবং শিবের পুজো করুন, তাতে কিন্তু আপনাদের অনেকটা কেরিয়ারে কিন্তু উন্নতি হবে। চাকরি বাকরি, ব্যবসা, বিশেষত ব্যবসা, আর্থিক জায়গাটা যথেষ্ট কিন্তু উন্নতি হবে। আমি বলবো অবশ্যই সেটা করতে পারলে করতে পারেন, খুব ভালো হয়। অবশ্যই ভিডিওটা শেষে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখুন, যেটা আমি বলছিলাম যে আমি কিন্তু প্রতিটা রাশি নিয়ে কিন্তু প্রতিটা ভিডিওতে কোনো না কোনো ভিডিওতে কিন্তু আপনাদের রাশিগুলো নিয়ে অন্য কোনো অ্যাঙ্গেল থেকে আলোচনা করা আছে, সেখানে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা আছে, সেগুলো কিন্তু অবশ্যই দেখবেন। আর অবশ্যই যেটা আমি বারবার বলছি, কমেন্ট করে জানান আমাকে যে আপনাদের মতামতগুলো কিন্তু আমাকে জানান যে আপনারা কেমন ভিডিও দেখতে চাইছেন। আমি চেষ্টা করব সেই তেমন কোনো সেই টপিকের কোনো ভিডিও করতে, যাতে আপনারা লাভবান হন, আপনারা একটু উপকৃত হন এবং আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে একটু শেয়ার করে দিন, যাতে তারা একটু উপকৃত হয়, তারা একটু জানতে পারে তারা কি বলছে সেটা দেখুন। তাদের একটু ভালো চাইলে তাদের সাথে একটু শেয়ার করে দিন। আর অবশ্যই কিন্তু যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, অবশ্যই কি জানতে চাইছেন, কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন সেগুলো জানান, অবশ্যই শেয়ার করে দিন। আর সঙ্গে অবশ্যই থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই বলবো একটু সাবস্ক্রাইবটা করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, নমস্কার।